আপনারা দেখতে পাচ্ছেন আবারও মাছ ধরার জন্য কিন্তু ভেসালটি এই নদীর ভিতরে ভাসিয়ে দেওয়া হচ্ছেন। বর্ষা এলেই কিন্তু এই তুরাগ নদীর পাড়ে বিভিন্ন জায়গায় কিন্তু এই ভেসাল দিয়ে মাছ ধরার দৃশ্য দেখা যায়। খুব চমৎকার একটি দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুরাগ নদী, অর্থাৎ রাজধানীর যে উত্তরা এবং আবদুল্লাপুর রয়েছে, এই আবদুল্লাপুর কোল ঘেঁষে কিন্তু ঢাকার বিভিন্ন কোল ঘেঁষে কিন্তু এই তুরাগ নদী বয়ে গেছে। তো এখন বর্ষাকাল, এই বর্ষাকালে এই তুরাগ নদীতে কিন্তু পানি কিন্তু কানায় কানায় ভরে যায়। তো এই মুহূর্তে কিন্তু এই তুরাগ নদীতে বর্ষা এলেই কিন্তু এই তুরাগ পাড়ে কিন্তু বিভিন্ন জনে কিন্তু যে ভেসাল রয়েছে, এই ভেসাল দিয়ে কিন্তু মাছ ধরে থাকেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ভেসাল রয়েছে, যে ভেসাল দিয়ে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে এবং এই তুরাগ পাড়ে কিন্তু বেশ কয়েকজন রয়েছেন যারা এই বর্ষা এলে ভেসাল দিয়ে মাছ ধরে থাকেন। তিনি কিছুক্ষণ আগে এই ভেসালটি ফেলেছেন, অর্থাৎ এই ভেসালটি কিছুক্ষণের মধ্যেই তিনি তুলে ফেলবেন। আমরা একটু দেখব আসলে ভেসালটি কিভাবে তোলেন বা এটি বর্ষার প্রথম দিকে এই ভেসালে কি পরিমাণে মাছ ওঠে সেটি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখতে পাচ্ছেন এ ভেসালটি উঠিয়ে ফেলেছে এরই মধ্যে। দেখা যাক এখানে কি পরিমাণে মাছ পাওয়া যায়। যদিও বর্ষার শুরু, এটা এখনো মাছ আসলে সেভাবে নদীতে আসেনি। একটি মাছ ও পাওয়া যায়নি, ছোট দুই একটি মাছ হয়তো উঠেছে, কিন্তু এটি বর্ষার প্রথম দিকে হওয়াতে কিন্তু এখন নদীতে মাছ কিন্তু আস্তে আস্তে ঢুকতে শুরু করেছে, অর্থাৎ সেভাবে কিন্তু এখন এই তুরাগ নদীতে মাছের দেখা মিলছে না।